ছিল বলে ওদিকে লাগিয়ে দিল।
হাই বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, পার্লারে যাইনি, সেই জন্য এই বাড়িতে আছি। আর এই বৃষ্টির ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর সব কাজ ফাজ সেরে রান্না করে ওপরে চলে এসেছি। এখন বাজে দুপুর দুটো। আজকে সব সেদ্ধ ভাত করে নিয়েছি, আর আমি আজকে ভাত খাই না, যারা খাবে তাদের জন্য। আর এই দেখুন, এখানেও এখন দুপুর দুটোর সময় আপনাদের সাথে চা শেয়ার করছি। এবার দেখা দিয়ে দাও, এখানে আছে আপনাদের দাদা ভাই, ওই চাটা করে নিয়ে এলো। একটু ওঠো, এই দেখুন চাটা খালি দেখাচ্ছে, নিজেকে দেখাচ্ছে না, খালি গায়ে আছে।
এই তো চা, খালি গায়ে আছি।
ঠিক আছে বসো। এবার এখানে বসে বসে এখন চা খাচ্ছি। আর এখানে আমার কুকুরগুলো সব দালানে বসে আছে। লোডশেডিং, বাইরে বৃষ্টি পড়ছে, এরা তো আজকে আর বাইরে বেরোবে না। এরা সকালে রুটি খেয়েছে দুটো করে, আবার এখন দুটো করে রুটি খাচ্ছে। আর বৃহস্পতিবার নিরামিষ, এরা তো ভাত খাবেই না, ভাত মেখে দেবো, পড়ে থাকবে। আর টমি আজকে বাইরে বাইরে ঘুরছে।